ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, ফ্যাসিস্ট যে হোক না কেন তাদের বিচার বাংলার মাটিতে হবে। আইনশৃঙ্খলা সুষ্ঠু পরিবেশ ধীরে ধীরে ফিরে আসছে। এর মধ্যে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে, যাতে দ্রুত দেশে আইনশৃঙ্খলা সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে আনা যায়।
যে ফ্যাসিস্টদের বিচার এই বাংলার মাটিতে হবে, সে যেই হোক না কেন। আমরা আইন শৃঙ্খলার বাহিনী, আইন শৃঙ্খলার পরিবেশ ধীরে ধীরে কিন্তু ফিরে আসছে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে যাতে এই কার্যক্রমগুলো দ্রুত হয়।
শুক্রবার দুপুরে লক্ষ্মীপুরে বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে এসে ত্রাণ বিতরণকালে সদর উপজেলা বাহাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে তিনি এইসব কথা বলেন। দেশের বিভিন্ন থানায় দায়ের করা কিছু কিছু মামলা গ্রহণযোগ্য না বলে মন্তব্য করে তথ্য উপদেষ্টা বলেন, আমরা আহ্বান করেছি যাতে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মামলাগুলো দায়ের করা হয় এবং সেই মামলার ভিত্তিতে আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পুলিশ প্রশাসনকে বলেছি।
যে মামলাগুলো রয়েছে, অনেকগুলো মামলাই আসলে আবার গ্রহণযোগ্য নয়। আমরা সেক্ষেত্রে আহ্বান জানিয়েছি যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই যাতে মামলাগুলো করা হয় এবং সেই মামলার ভিত্তিতে যাতে পুলিশ এবং প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয় এবং তাদেরকে গ্রেফতার করা হয়।
এই সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আরিফুর রহমান সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, রাষ্ট্র সংস্কারের বিশেষ ছয়টি কমিশন গঠন করা হয়েছে। গতকাল কমিশনগুলো তাদের বৈঠক করেছেন। অক্টোবর মাস থেকে কমিশন তাদের কার্যক্রম শুরু করবে। শিক্ষা ও গণমাধ্যম সহ আরও কিছু সংস্কার কমিশন গঠনের পরিকল্পনা রয়েছে। গঠিত কমিশন অংশীজনের সাথে আলোচনার মাধ্যমে রূপরেখা তৈরি করবে। পরবর্তী সেই রূপরেখা অনুযায়ী সংস্কার কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানান তথ্য উপদেষ্টা।
আমাদের তো ছয়টি সংস্কার কমিশন হয়েছে। এই কমিশনগুলো গতকাল বৈঠকও হয়েছে। অক্টোবর মাস থেকেই এইটার কার্যক্রম শুরু হবে এবং পাশাপাশি আরও কিছু, যেমন শিক্ষা এবং গণমাধ্যম সহ আরও কিছু সংস্কার কমিশনের পরিকল্পনা রয়েছে। এই কমিশনগুলো অংশীজনের সাথে আলোচনার মাধ্যমে, অভিজ্ঞ এক্সপার্টদের সাথে আলোচনার মাধ্যমে রূপরেখাটি তৈরি করবে এবং সকল রাজনৈতিক পক্ষ, সামাজিক পক্ষগুলো মিলেই আমরা কিন্তু এই রূপরেখা অনুযায়ী সংস্কার কার্যক্রমগুলো অনুযায়ী কার্যক্রম শুরু হবে।
অনুষ্ঠানের সদর উপজেলার বাহাঙ্গা ও মান্দারি ইউনিয়নের 2 শতাধিক বানভাসী মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এর আগে বেলা সাড়ে 11টার দিকে লক্ষ্মীপুর সার্কিট হাউসে উপদেষ্টা নাহিদ ইসলামকে গার্ড অব অনার প্রদান করা হয়। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।